মেয়েরা কত নামেই না পরিচিত হয়, তাই না? একজন মেয়ে কিন্তু মা হয়, মেয়ে হয়, মা দিদা হয়, মাসি হয়, কাকিমা, জেঠিমা, একজন মেয়ে কত নামেই না পরিচিত হয়, তাই না? আবার একদিক দিয়ে কিন্তু আমরা মেয়েরা মেয়েদেরকে লক্ষ্মী, মানে আমরা সব প্রত্যেকেই মেয়েদেরকে লক্ষ্মীর চোখেই দেখে থাকি। মেয়েরা হচ্ছে মা লক্ষ্মীর আর এক রূপ। হ্যাঁ, একটা মেয়ে কিন্তু চাইলেই সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখতে পারে। একটা মেয়ে চাইলে কিন্তু একটা সংসারকে সুখে শান্তিতে ভরে তুলতে পারে। একজন মেয়ে হলেই কিন্তু একটা সংসার সুন্দরভাবে গড়ে ওঠে। একজন মেয়ে চাইলে কিন্তু একটা সংসারে লক্ষ্মীশ্রীও বজায় থাকে। হ্যাঁ, একজন মেয়ে কিন্তু বিয়ের পরে কখনো তার শ্বশুরবাড়ির সংসার ভাঙতে আসে না, বরং এক রাশ স্বপ্ন চোখে নিয়ে শ্বশুরবাড়িতে আসে নিজের সংসারটাকে হাতে করে সুন্দর করে গড়ে তুলতে। কিন্তু সবার কপালে সেটা জোটে না। তবে একজন মেয়ে কিন্তু পারে সংসারের সমস্ত জিনিসপত্র সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতে এবং সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখতে। চলো, অনেক কথা অনেক গল্প আজকের এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের দিনটা হচ্ছে সোমবার, আর ঘড়ির কাঁটায় এখন ওই সকাল আটটা মতো বাজে। তো সকাল আটটা থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে তোমরা তো দেখলে সকালে জল খাওয়া আমাদের খাওয়া হয়ে গেছিলো। তারপরে কিন্তু সবজি কাটতে বসে গেছিলাম দুপুরের রান্না করব বলে। তো ওদিকে সবজিগুলো কাটাকুটি করে রেখে দিয়ে দেখো এই যে বেশ কয়েকটা শাড়ি আর হচ্ছে একটা বেডশিটটা আমি কেচে দিয়েছিলাম, সেগুলো এখন রোদ্দুরে মিলতে চলে এসেছি। যদিও শীতের রোদ্দুরটা খুব একটা ভালো বেরোয় না, কিন্তু হাওয়া দিচ্ছে বেশ ভালো, তো হাওয়ার মধ্যেই কিন্তু শুকিয়ে যাবে। আর এদিকে দেখো ওদিকে আমি সব কিছু মিলিয়ে দিয়ে এসে এখন এই যে রান্নার যে সবজিগুলো কেটেছিলাম রান্নাটাও ফাইনালি বসিয়ে দিয়েছি। আসলে কি বলতো, এই যে বেগুন ভাজা আমাদের বাড়িতে বেশ কয়েকদিন ধরে নিরামিষ হচ্ছে। তোমরা তো লক্ষ্যই করছো আমার ব্লগে, কিন্তু কেউ আমাকে কমেন্টও করছো না দিদিভাই তোমাদের বাড়িতে রোজ দিন কেন নিরামিষ খাচ্ছ। সত্যি তোমরা আমাকে কতটা ভালোবাসো সেটা আমি জানি না, তবে তোমরা ব্লগ দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, কিন্তু কেউ আমাকে জিজ্ঞাসা করছো না যে কেন নিরামিষ খাচ্ছি। ঠিক আছে চলো, তোমরা যতদিন না জিজ্ঞাসা করবে আমিও তোমাদের জানাবো না। তো এদিকে দেখো আজকে রান্না হচ্ছে তোমার ওলকপি আলু দিয়ে একটু টমেটো দিয়ে নিরামিষ তরকারি, সাথে হচ্ছে তোমার বেগুন ভাজা। তো ওদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, আর এদিকে দেখো ওলকপি আলুর তরকারিটাও আমার প্রায় শেষের দিকে, মানে হয়েই এসছে। তো তারপরে কিন্তু রান্না বান্না করে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
খাওয়া দাওয়ার পরেই কিন্তু এই যে দেখো কলপারে চলে এসেছি বাসন কোসন নিয়ে, কারণ বাসন কোসন না মাজলে এই যে দুপুরের বাসনগুলো তার ফেলে রাখা যায় না, তাই না? তো সেই জন্যই কিন্তু বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে নেওয়ার পরে অনেক কটা কাজ রয়েছে, দুপুরে আর ঘুমাবো না। এই তো হয়ে গেল বেলা। দেখো এই যে শীতের দুপুর মানেই তো জানো, মানে খেয়ে না উঠতে উঠতে আবার সন্ধে গড়িয়ে যায়, সেই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। তারপরে কিন্তু কিছু কাজ রয়েছে। সত্যি কথা বলতে কি বলতো, একজন মেয়েই কিন্তু পারে, তার সেটা ভাঙা বাড়ি হোক কিংবা টিনের বাড়ি হোক কিংবা পাকা দালান কোঠা হোক, একজন নারী কিন্তু পারে তার সেই ভাঙাচোরা সুখের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে। হ্যাঁ, একজন নারীর দ্বারাই কিন্তু সম্ভব। একজন পুরুষের দ্বারা যেমন সংসার চলে না, তেমন ঠিক একজন নারী না হলেও কিন্তু একটা সংসার পরিপাটিভাবে সুন্দর করে সুন্দর মানে ভাবে সাজানো গোছানো থাকে না। পুরুষরা কিন্তু বাইরে ইনকাম করে, কিন্তু ঘরে দেখবে কোনো কাজই তারা পারে না। একটা সংসারকে সাজাতে গোছা মানে সাজানো গোছানো সুন্দর দেখতে গেলে কিন্তু একজন নারীরই প্রয়োজন হয়, তাই না? তো এদিকে দেখো বাসনগুলো মেজে ধুয়ে আমি কিন্তু ওই যে সকালবেলাতে যেগুলো মিলেছিলাম না, সেগুলো যে শুকিয়ে গেছে শাড়ি আর বেডশিট, সেগুলো তুলে ঘরে রেখে দিই। দেখো এই যে চলে এসেছি আমার নিজের যে কাজটা বাকি ছিল সেটা করতে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে আলগুলো তো আমাদের অনেকটাই খারাপ অবস্থা হয়ে গেছিলো, কারণ ওই যে বর্ষাকালে বৃষ্টি ছিচ কেটে কেটে তোমাদের বলেছিলাম। আর আগের একটা ব্লগে তোমরা দেখেছো আমি মানে কাদা মাটি নিয়ে এসে মানে ভালো করে ওই জায়গাগুলোকে বসিয়ে দিয়েছিলাম যেগুলো মাটি বসে গেছিলো। তো ভাবলাম চলো দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঘুম দেবো না, কারণ এখন ঘুমাতে গেলে ঘুমও আসবে না, আর মানে এমনি এমনি সময়টাও নষ্ট হয়ে যাবে। তো দেখো এই যে আমি মাটি আর গোবর দিয়ে ভালো করে না আলটাকে আর একবার লিপে নিচ্ছি, কারণ কি বলতো যেখানে সেখানে ফাটা ফাটা হয়ে গেছে, তো লিপে না দিলে না দেখতে ভালো লাগবে না। আর এই শীতের সিজনে যদি ঘর দুয়ার ফাটাফুটি থাকে না, তাহলে কিন্তু দেখতে একেবারেই বিশ্রী লাগে, তাই না? সত্যি কথা বলতে কি বলতো, আমার মানে এই ভাঙা টিনের বাড়ির মধ্যে মানে ফাটা বাঁশের বেড়াচাটি দিয়ে ঘেরা, আবার অর্ধেকটা হচ্ছে ভাঙা টিনে দিয়ে ঘেরা। তো এই ঘরে থাকতে আমার কিন্তু কোনো কষ্টও হয় না, কোনো লজ্জাও লাগে না, কারণ আমি যেখানেই থাকি, মানে মেয়েরা যেখানেই থাকে না, সেটা ভাঙা বাড়ি হোক কিংবা পাকা বাড়ি হোক কিংবা দালান কোঠা হোক, যে যেখানেই মেয়েরা থাকুক না কেন, তারা কিন্তু তাদের মানে সুখের স্বর্গ গড়ে তোলে। তাদের হাতের ছোঁয়ায় কিন্তু একটা সংসার সুন্দর পরিপাটি হিসেবে সুন্দর করে সাজানো গোছানো থাকে। হ্যাঁ, আমিও সেটাই করি। আমার যেরকম বাড়ি হোক না কেন, আমি সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভীষণ পছন্দ করি, সেটা আমার যতই কষ্ট হোক না কেন। দেখো শরীরে তো কষ্ট হবেই, কারণ কোনো কিছু কাজ করতে গেলে কষ্ট ছাড়া কিন্তু কেষ্ট মেলে না। আর আমি দেখো কষ্ট করছি বলেই কিন্তু আমার ঘর দুয়ারগুলো দেখতে সুন্দর লাগে, তাই না? কেউ একজন বাইরের থেকে এসে বলবে যে তোমার বাড়িটা না সত্যি ভীষণ সাজানো গোছানো থাকে, তাহলে তোমার কতটা মনে তৃপ্তি আসে বলো? হ্যাঁ, আমি এই জিনিসটা ভীষণ পছন্দ করি যে আমার বাড়িতে কেউ এসে বলবে যে তোমার ঘর দুয়ারগুলো সত্যি সুন্দর সাজানো গোছানো থাকে। তো এদিকে দেখো আমার কিন্তু লেপা মোছা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে ওই বিকেল সাড়ে চারটে মতো। তো লেপা মোছা করে হাত পা ধুয়ে এখন একটু বেরোচ্ছি।
রাস্তার দিকেই বেরোবো, অনেক দিন ধরে রাস্তার দিকেই বেরোনো হয় না, তাই মামামকে বললাম চল একটু রাস্তা থেকেই ঘুরে আসি, মানে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা। তারপরে ওখান থেকে ঘুরে টুরে এসে দেখো এই যে সন্ধেবেলা ওই যে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম, এই শাড়িটা পরে যে গতকালকে মেলাতে গিয়েছিলাম তোমরা দেখেছো, তো এই শাড়িটা কেচে দিয়েছি। তো এটাকে এখন ভাঁজ করে না মানে তুলে রাখবো, সেই জন্য শাড়িটাকে এখন ভাঁজ করে নিচ্ছি। আর ওদিকে মেয়েকে না পড়তে বসিয়েছিলাম, এত দুষ্টুমি করছে কি বলবো তোমাদের, মানে স্কুলটা না শুরু হওয়াতে না ওর পড়ার প্রতি কোনো মানে ইচ্ছেই আসছে না, মাঝে মধ্যে এই একটু মানে টুকিটাকি লেখালেখি করছে কিন্তু একেবারেই পড়তে বসছে না। তো যাই হোক আমিও তত একটা চাপ দিচ্ছি না, কারণ স্কুলটা শুরু হলে তারপরেই তো পড়াটা স্টার্ট হবে, তাই না? তো এদিকে দেখো শাড়িটা আমার ভাঁজ করা হয়ে গেছে, আর ওদিকে হচ্ছে তোমার বেডশিটটাও আমি ভাঁজ করে রেখে দেবো। এই বেডশিটগুলো যা নোংরা হয়েছিল কি বলবো তোমাদের, ভীষণ নোংরা হয়ে গেছিলো গো। আর কি বলতো, আমার না এই যে বেডশিট বা বালিশের ওয়ার এই সমস্ত কিছু নোংরা হলে আমার একটুও দেখতে ভালো লাগে না, মানে নোংরা জিনিসটা আমি পছন্দ করি না। আমার যতটা কষ্ট হোক যাই হোক না কেন সেটাকে আমি কাচাকুচি করে সুন্দর করে তুলে রাখবোই রাখবো, এটা আমার একটা অভ্যেস বলতে পারো। তো যাই হোক চলো এদিকে ভাঁজ তো হয়ে গেছে সব কিছু, আর এখন এই যে ব্লাউজটা বাকি রয়েছে এগুলোকে আমি ভাঁজ করে রেখে দিয়ে আবার ট্রাঙ্কের ওপর থেকে সমস্ত মালপাট নামাতে হবে, জানো তো। এই যে আমাদের বাড়িতে আলমারি না থাকাতে যা অসুবিধায় পড়তে হয় কি বলবো তোমাদের, কোনো কিছু ট্রাঙ্ক থেকে বের করতে হলেই কিন্তু ট্রাঙ্কের ওপর থেকে সমস্ত জিনিসপত্র কত কিছু থাকে বলো তো, ওগুলো নামিয়ে তারপরে ট্রাঙ্কের মধ্যে এগুলো আমাকে রাখতে হয়। তো ওদিকে শাড়ি টাড়িগুলো আমি তুলে রেখে এদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর আজকের মামামের জন্য একটু চাউমিন বানিয়ে দেবো, সাথে আমিও একটু খেয়ে নেবো, কারণ এই শীতের রাতে না ভাত খেতে সবসময় ভালোই লাগে না, আর রুটিও আমার ভালো লাগে না, সেই জন্য ভাবছি একটু চাউমিন বানাবো। এদিকে দেখো একটু আলু কেটে নিয়েছি, তো চলো আলুটা সেদ্ধ হয়ে গেছিলো, তারপরে কিন্তু চাউমিনটা দেখো আমি সেদ্ধ করে আগের থেকেই রেখেছিলাম। তারপরে দেখো এই যে চাউমিনটাকে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো চাউমিনের মধ্যে তেমন কিছু দিইনি আমি, তো বাড়িতে তেমন কিছু ছিল না, তো আমি শুধু আলু আর পেঁয়াজ দিয়েই ভেজে নিয়েছি। যাই হোক চলো চাউমিন রেডি আমাদের, তো খাওয়া দাওয়া একটু পরেই করব। তার আগে এসে মামামকে একটু ওই লেখালেখি করতে বসিয়েছিলাম। আর এর মধ্যেই দেখো মানে আমার বেড়াল ছানাদের অবস্থা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। মামাম তো ওখানে বসে রয়েছে, মানে ও পড়বে না। আর এদিকে তোমাদের তোমাদের একটা জিনিস দেখাই চলো, বেড়াল ছানাগুলো আমার কোলের মধ্যে এসে বসে গেছে, মানে ওদের বায়না সন্ধ্যা হলেই ওদেরকে আমার কোলে বসতেই হবে, না হলে ওদের নাকি মানে ঘুমই আসে না নাকি আমি জানি না, প্রত্যেক দিন ওরা এটা করে, কোলের মধ্যে এসে দুজনে গুটিসুটি মেরে শুয়ে থাকবে। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, দেখেছো দুজন দুজনকে দেখো, দুজন দুই দিকে মুখ করে শুয়ে রয়েছে, মানে কোলের মধ্যেই ওদের ঢুকে শুয়ে থাকতে হবে, এত বিচ্ছু এরা। তো যাই হোক চলো বন্ধুরা, গতকালকে ব্লগে তোমরা অনেকেই কমেন্ট করেছো, তো তোমাদের কমেন্টগুলো আমি স্ক্রিনের সাইডে দিয়ে দিচ্ছি, সবার নাম তো নেওয়া সম্ভব হয় না, তো তোমরা প্লিজ তোমাদের কমেন্টগুলো পড়ে নিও। আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করো না, সত্যি আমার ভীষণ ভালো লাগে। Thank you so much গো, তোমরা এভাবে সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদের যদি আমার ভিডিওগুলো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।